স্বাধীন দেশ বাংলাদেশ। বাংলাদেশ আয়তনে কিন্তু খুবই ছোট, তবে এই আয়তনে ছোট দেশটার অনেক শত্রু দেশ রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিউয়ার্স কোন আজকে আমি ইউনিক ফ্যাক্ট ইউটিউব চ্যানেলে নিবেদিত একটা ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আর আমি আজকে যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, ভিডিওটার শিরোনামটা আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশের শত্রু দশ দেশ। হ্যাঁ, আজকে আমরা জানবো যে বাংলাদেশে শত্রু মানে দশটা শত্রু দেশ সম্পর্কে জানবো এবং সেই দেশগুলোর নাম কি কি ইন ডিটেলস জানবো ভিউয়ার্স। সেই দেশগুলো আসলে বাংলাদেশের শত্রু কেন? হ্যাঁ ভিউয়ার্স, আর কেনই বাংলাদেশকে ধ্বংস করতে চায় ইন ডিটেলস আজকে জানবো। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে আমার জন্য যে বাংলাদেশ আমার মতে খুবই শান্ত একটা দেশ। বাংলাদেশ কখনো কোনো ঝামেলা ইচ্ছাকৃতভাবে জড়ায় না। একদিকে আমাদের ভারত রয়েছে বাংলাদেশের সীমানার, আরেকদিকে রয়েছে মিয়ানমার। তো বাংলাদেশ কিন্তু খুব শান্ত একটা দেশ। তো এই শান্ত একটা দেশেরও শত্রু দেশ রয়েছে, তাও আবার একটা দুটা তিনটা নয়, দশটা। খুবই অবাক হয়ে যাচ্ছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel show with Rubayet. তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি এবং বিস্তারিত বিষয়টা কি জেনে আসি। Let's start it.
Bangladesh হচ্ছে একটি শান্তিপ্রিয় দেশ, আর বাংলাদেশ কখনোই চায় না কোনো দেশের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব লাগুক। কিন্তু তারপরও বর্তমান পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নয় এবং এই কয়েকটি দেশ বাংলাদেশের ক্ষতি চায়। আন্তর্জাতিক সকল সম্প্রদায়ের সাথে বাংলাদেশ সবসময় ভালো সম্পর্ক বজায় রাখে, কিন্তু বাংলাদেশ সম্পর্ক ভালো রাখলেও এই কয়েকটি দেশ কখনোই চায় না বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে। এই দ্বন্দ্বগুলোর পেছনে কারণ হচ্ছে ভূখণ্ড, জল সম্পদ এবং ধর্মীয় বিভিন্ন মতাদর্শ। এছাড়া পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক দ্বন্দ্ব রয়েছে। তো বাংলাদেশের সবথেকে শত্রু দেশ কোনগুলি তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা বাংলাদেশকে মন থেকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দশ নম্বরে রয়েছে নর্থ কোরিয়া। বাংলাদেশের শত্রু দেশগুলোর মধ্যে অন্যতম একটি শত্রু দেশ হচ্ছে নর্থ কোরিয়া। বাংলাদেশ এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক খুবই শীতল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া পাকিস্তানকে সাহায্য করেছিল। তাই বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল তখন বাংলাদেশের সাথে উত্তর কোরিয়া কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল না। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক তৈরি করে। তবে বাংলাদেশ এবং নর্থ কোরিয়ার সম্পর্ক সীমিত সম্পর্ক, যেমনটা হয়ে থাকে ভাবি এবং ননদের মধ্যে। বাংলাদেশ উত্তর কোরিয়াকে একটি স্বৈরাচারী দেশ হিসেবে মনে করে।
এবং উত্তর কোরিয়া যে মানবাধিকার লঙ্ঘন করেছে তার তীব্র সমালোচনা করে থাকে বাংলাদেশ। এই কারণে উত্তর কোরিয়া বাংলাদেশকে তেমন একটা পছন্দ করে না। তবে কিম জং উন যে পাগলা মানুষ, বাংলাদেশের উচিত হবে তার সাথে সম্পর্ক ভালো করে নেওয়া। তবে ইতিমধ্যে বাংলাদেশ উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে, কিন্তু উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে আগ্রহ দেখায়নি। নয় নম্বরে রয়েছে তাইওয়ান। বাংলাদেশের অন্যতম শত্রু দেশ হচ্ছে তাইওয়ান। বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো অফিসিয়ালি কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশ তাইওয়ানকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি, কারণ চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক ভালো। তো চীনের সাথে সম্পর্ক রক্ষা করতে বাংলাদেশ তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি। চীন মনে করে তাইওয়ান তাদের দেশেরই অংশ এবং তাইওয়ান দেশটিকে চায়না কোনোভাবে স্বীকৃতি দেয় না। পৃথিবীর যে সকল দেশ তাইওয়ানের সাথে অর্থনৈতিক সম্পর্ক রেখেছে সেই সকল দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক রাখে না চীন। আর চীন যদি কোনো দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক না রাখে তাহলে সেই দেশের অর্থনীতি কোনোভাবে চলবে না, কারণ বর্তমান পৃথিবীর অর্থনীতির হাব হয়ে গিয়েছে চীন। বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর তাইওয়ান বাংলাদেশে একটি দূতাবাস স্থাপন করে। তবে জাতিসংঘে বাংলাদেশ যেহেতু চীনকে সমর্থন করেছে সেই জন্যে তাইওয়ান বাংলাদেশ থেকে দূতাবাস সরিয়ে নিয়েছে। আট নম্বরে রয়েছে ইরান। বাংলাদেশের শত্রু দেশগুলোর মধ্যে অন্যতম স্থানে রয়েছে ইরান। বাংলাদেশ এবং ইরান দুইটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও দেশ দুটির মধ্যে দ্বন্দ্ব রয়েছে।
ওয়েট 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 একটা দেশের সঙ্গে আরেকটা দেশের দ্বন্দ্ব থাকতেই পারে, হোক দুইটাই মুসলিম দেশ, সেটা বড় কথা না। তবে আমি আশাই করি যে এই তালিকায় ইরান থাকবে। চলুন বিষয়টা জেনে আসি।
তবে বাংলাদেশ এবং ইরানের মধ্যে সরাসরি কোনো দ্বন্দ্ব নেই। তবে বাংলাদেশ এবং ইরানের মধ্যে কূটনৈতিক এবং কৌশলগত কিছু দ্বন্দ্ব রয়েছে এবং সম্প্রতি ইরানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটি হুমকি হিসেবে দেখে, কারণ ইরান দেশটি দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক এটা বাংলাদেশ চায় না। বাংলাদেশ মনে করে থাকে ইরান দেশটি অনেক দুর্নীতি করে থাকে এবং তারা মানবাধিকার লঙ্ঘন করে থাকে। ছয় নম্বরে রয়েছে পাকিস্তান। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভের পর দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনা বিদ্যমান। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশিদের ওপরে অত্যাচার এবং গণহত্যা চালিয়েছিল এবং সেই কষ্টের দিনগুলো বাংলাদেশ এখনও মনে রেখেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ তাদের উপরে যে অত্যাচার করা হয়েছে তার বিচার দাবি করে আসছে, কিন্তু পাকিস্তান এই দাবি অস্বীকার করছে। পাকিস্তান বাংলাদেশের ওপরে গণহত্যা চালিয়েছে এটি তারা এখনও অফিসিয়ালি স্বীকার করেনি এবং পাকিস্তানিদের নির্মম আচরণের জন্য তারা এখনও পর্যন্ত ক্ষমা চায়নি।
বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের শর্ত দিয়েছিল যে পাকিস্তানকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু পাকিস্তান এটি করেনি। তো সেই হিসেবে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক খুব একটা ভালো না। নাম্বার পাঁচ, ফ্রান্স। বাংলাদেশের অন্যতম শত্রু একটি দেশ হচ্ছে ফ্রান্স। বাংলাদেশ এবং ফ্রান্সের সম্পর্ক খারাপ হয় দু হাজার উনিশ সালে, যখন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইসলাম ধর্ম নিয়ে অনেক কটূক্তি করে। ইসলামকে নিয়ে কটূক্তি করার কারণে বাংলাদেশের মুসলমানরা অনেক খেপে যায়। বাংলাদেশের মানুষ এতটাই খেপে গিয়েছিল যে তারা ফ্রান্সের পতাকা পুড়িয়েছিল, এমনকি ফরাসি পণ্য বয়কটের দাবি উঠেছিল। তো এই ঘটনা ঘটার পরে ফ্রান্সের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। এই দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই কূটনৈতিক সম্পর্কের ওপরে অনেক নেতিবাচক প্রভাব পড়েছে। চার নম্বরে রয়েছে মায়ানমার। বাংলাদেশের অন্যতম শত্রু রাষ্ট্র হচ্ছে মায়ানমার। প্রায়শই বাংলাদেশ এবং মায়ানমারের দ্বন্দ্ব লেগেই থাকে এবং মায়ানমার বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশকে সবসময় উস্কাতে থাকে। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এই দুইটি দেশের দ্বন্দ্বের অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গাদের উপরে মিয়ানমার অনেক অত্যাচার করেছে এবং তাদের দেশ থেকে রোহিঙ্গাদের বের করে দিয়েছে। দু হাজার সতেরো সালে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, যার ফলে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের বাড়িঘর ছেড়ে এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। তাছাড়া বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে একটি দীর্ঘ সীমান্ত রয়েছে। বাংলাদেশ এবং মিয়ানমার বর্ডারে মিয়ানমারের সৈন্যরা বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশের সৈন্যদের উপরে আক্রমণ করে। তারা বারবার বাংলাদেশকে উস্কানি দিতে থাকে তাদের সাথে যুদ্ধ করার জন্য। এই কারণে বাংলাদেশ এবং মিয়ানমারের সম্পর্ক অনেক তিক্ত। আপনার কি মনে হয়
দেখুন, মিয়ানমার যেটা মানে ভাবছে যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে বা এরকম কিছু একটা, আসলে ওই যে কথা আছে না, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আবার বলে না যে নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, বিষয়টা হয় মিয়ানমারে এরকম, ঠিক আছে? পিম্বুরের বাসায় যাবে, মানে বুঝতেই তো পারছেন, যাবে টোকা দেবে, তারপরে দেখবে যে গাল মুখ ফুলে শেষ, ঠিক আছে, একদম কোমায় চলে যাবে। বলার নেই আর। মশা নিজেকে যদি হাতি মনে করে তাহলে কি বলবো, ঠিক আছে? তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশ এবং মায়ানমার যুদ্ধ লাগলে যুদ্ধে কে জিতবে? এবং আপনি যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন।
মিয়ানমারের এই যুদ্ধজাহাজগুলো সেন্ট মার্টিনের কাছে বঙ্গোপসাগরের প্রায় একই স্থানে গত তিন দিন ধরে অবস্থান করছে। এসব জাহাজ থেকে মিয়ানমারের স্থলে গুলি করা হচ্ছে প্রতিনিয়ত। সীমান্তের ওপার থেকেও রাতভর মর্টার শেল ও গোলা বিস্ফোরণের শব্দ আসছে এপারে সেন্ট মার্টিন ও শাহপরীর দ্বীপে।
তিন নম্বরে রয়েছে ইসরায়েল। বাংলাদেশের অন্যতম শত্রু রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। বাংলাদেশ এবং ইসরায়েলের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই এবং বাংলাদেশ এই পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। বাংলাদেশ সবসময় ফিলিস্তিনিদের পাশে রয়েছে, এর জন্য বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক ভালো না। বাংলাদেশ মনে করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করছে ইসরায়েল। তো বাংলাদেশ ও ইসরায়েলের সম্পর্ক অনেক খারাপ, এমনকি বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে আপনি ইসরায়েলে যেতে পারবেন না। এরপর দুই নম্বরে রয়েছে চায়না। এই লিস্টে চায়নাকে দেখে আপনি অবাক হতে পারেন। বাংলাদেশ এবং চীনের সম্পর্ক অত্যন্ত জটিল। বাংলাদেশ এবং চীনের সাথে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক রয়েছে, কিন্তু বাংলাদেশ ও চীনের মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে দ্বন্দ্ব রয়েছে। বাংলাদেশ ও চীনের দ্বন্দ্বের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে চায়নার হস্তক্ষেপ। বাংলাদেশকে বিপুল পরিমাণে ঋণ দিয়ে থাকে চায়না এবং এই ঋণের কারণে চীন বাংলাদেশকে বাধ্য করে থাকে তাদের দেশের পণ্য আমদানি করার জন্য এবং তাদের সাথে ব্যবসা করার জন্য। এতে করে বাংলাদেশের অর্থনীতিতে চায়নার নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। তাছাড়া রোহিঙ্গা ইস্যুতে চায়না মিয়ানমারকে সাপোর্ট করে থাকে। চীন দেশটি মনে করে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের সাথে ঠিক কাজ করেছে। তাছাড়া বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে প্রায়শই হস্তক্ষেপ করার চেষ্টা করে চীন। এই বিষয়টি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এরপর এক নম্বরে রয়েছে আমেরিকা। বাংলাদেশের সবথেকে বড় শত্রু হচ্ছে আমেরিকা। বাংলাদেশ ও আমেরিকা দুইটি স্বাধীন রাষ্ট্র এবং স্বাধীনতা লাভের পর থেকেই বাংলাদেশ ও আমেরিকার সম্পর্ক বিদ্যমান। প্রায় সব ক্ষেত্রেই আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ক রয়েছে, তবে বেশ কিছু বিষয় নিয়ে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বাংলাদেশ এবং আমেরিকার দ্বন্দ্বের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা সংকট। তাছাড়া রয়েছে বাণিজ্যিক ঘাটতি, রয়েছে সামরিক সহযোগিতা, এর পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন। সাম্প্রতিক সময়ে আমেরিকা বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, তো এই কারণে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। বন্ধুরা, বাংলাদেশের আরও একটি শত্রু রাষ্ট্র হচ্ছে ভারত। বাংলাদেশ ও ভারত দুইটি প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘ ও জটিল ইতিহাস রয়েছে। এই ইতিহাসে উভয় দেশের মধ্যে সহযোগিতা এবং দ্বন্দ্বের মিশ্রণ রয়েছে। স্বাধীনতার পর থেকে ভারত বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে সহায়তা করে থাকলেও সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বিরোধ দেখা দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ ও ভারতের সীমান্ত বিরোধ, ফারাক্কা বাঁধ ও তিস্তার পানি বন্টন এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ অন্যতম।
এছাড়াও ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতি এবং তাদের আগ্রাসনকে বাংলাদেশিরা একেবারেই পছন্দ করে না। তাছাড়াও বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে ভারত প্রচণ্ড রকমের সমর্থন দিয়েছে এবং সেই স্বৈরাচারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত, যেটা ভারতের প্রতি বাংলাদেশিদের ক্ষোভ এবং বিরোধিতা আরও বেশি পরিমাণে বাড়িয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাংলাদেশের শত্রু দেশ কোনগুলি। তো এই সকল দেশ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন বাংলাদেশের শত্রু দেশ কোনগুলি। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। বাংলাদেশের দশটি শত্রু দেশ সম্পর্কে আশা করি আপনারা জানতে পারলেন দেশগুলোর নাম কি কি এবং কেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ এই দশটা দেশের, বা কূটনৈতিক কি কি ঝামেলা রয়েছে ইন ডিটেলস আশা করি সব কিছু জানতে পেরেছেন। তো একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগলো অনেকগুলো দেশ সম্পর্কে জানার পরে আর কি। আমি এতদিন ভাবতাম যে এই দেশগুলো হয়তো বাংলাদেশের খুবই কাছের দেশ, মানে বন্ধু দেশ, কিন্তু আসলেই অবাক হয়ে গেলাম। তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আমি আর এক্সট্রা করে কিছু এক্সপ্লেন করতে চাচ্ছি না। তো আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই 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 কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্সগণ, কেমন লাগলো আজকের রিয়াকশন ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। হ্যাঁ ভিউয়ার্স, তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.